আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের তিন হাজার চারশত একষট্টি নম্বর হাদিসের মধ্যে বলতেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে আমার মাধ্যমে জেনেছ এমন একটা আয়াত, এমন একটা হাদিস, এমন একটা দোয়া, এমন একটা মাসআলা হইলেও তুমি তোমার পরবর্তী যারা আছে, যে জানে না, যার কাছে পৌঁছায় নাই, যে পারে না, তারে পৌঁছাও, তারে শিখাও। তারে কি করো? পৌঁছাও, তারে শিখাও। আয়াত মানে কিন্তু শুধু কোরআনের আয়াত এটা বুঝেন না। এই হাদিসের মধ্যে যে আয়াতের কথা বলা হয়েছে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হইলেও আমার তরফ থেকে পৌঁছাও। কত গুরুত্বের সহকারে, কত গুরুত্ব সহকারে আমার নবী বলছে একটা আয়াত হইলেও পৌঁছাও, একটা আয়াত হইলেও কি পৌঁছাও। আপনি একটা দোয়া জানেন কোরআন হাদিসে বর্ণিত, কিন্তু আমার এই ভাইটা জানে না, আমি তারে শিখাইলাম। আল্লাহ রসুলের এই হাদিসের উপর কি হয়ে গেল? আমল হয়ে গেল। আমি সঠিকভাবে নামাজ পড়তে পারি, কিন্তু আমার এই ভাইটা পারে না, আমি তারে শিখাইলাম। আল্লাহ রসুলের এই হাদিসের উপর কি হয়ে গেল? আমল হয়ে গেল। এবং শ্রেষ্ঠ উম্মত আমি যেই কারণে হইলাম, সেই দায়িত্ব কি হয়ে যাচ্ছে? পালন হয়ে যাচ্ছে। আপনি একটা মশালা জানেন, আপনার অপর ভাই জানে না, তারে জানান, আপনি তারে জানায় দেন। এইটাই নবীওয়ালা কাজ। এটা শুধু তাবলিগওয়ালাদের কাজ না, এটা শুধু ইমাম সাহেবদের কাজ না, এটা শুধু খতিব সাহেবদের কাজ না। আপনি একটা মাসআলা সহিভাবে জানেন, আপনি একটা মাসআলা পুরোপুরি সহিভাবে জানেন, আপনি জানেন যে এইটাই সহি, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এই ব্যাপারে, তাহলে যেই ব্যক্তি এই মাসালাটা জানে না তাকে জানানো আপনার দায়িত্ব। এর জন্য আপনাকে নিয়মতান্ত্রিকভাবে কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় পড়ে আলেম হওয়া কি না জরুরি না। আপনি যেই বিষয়ে পারদর্শী, যেই বিষয়টা আপনি যতটুকু জানেন, স্পষ্টভাবে জানেন, নিশ্চিতভাবে জানেন, সেটা আপনার অপর ভাইকে জানানো আপনার দায়িত্ব। অপর ভাইকে জানানো কি আপনার দায়িত্ব।